এখানে চারটা দেশের প্রোডাক্টস আছে।
চারটা দেশের প্রোডাক্ট সেল দেন আপনি।
জি, জাপানি, কোরিয়ান, তাইওয়ান, চায়না।
হুম, যা
শীতের শীতের যত কালেকশন আছে আমাদের কাছে সব আইটেমের কালেকশন আছে।
এ ভাই, এটা কি ভাই?
এটা সোয়েটারের গাইড, সোয়েটার।
সোয়েটার না?
জি জি, সোয়েটার, সোয়েটার খুব ভালো ব্র্যান্ডের সোয়েটার।
হ্যাঁ, আচ্ছা। হুম
এর ভিতরে প্রায় আপনার আড়াইশো পিসের মতন ই বের হয়, আড়াইশো পিস মাল বের হয়।
হুম হুম
একটা গাইড বিক্রি করতে হলে মোটামুটি ভালো ইনকাম, ভালো লাভ।
ভালো একটা।
জি, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতুহু।
আলাইকুম গাউস ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, জি আলহামদুলিল্লাহ,
ভালো আছেন? আজকে তো শীত যেহেতু সামনে, ভিডিও করতে চলে আসলাম, ঠিক আছে?
জি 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 আলহামদুলিল্লাহ।
বিভিন্ন ধরনের বিভিন্ন কোয়ালিটির বেল্ট পাওয়া যায় আপনার কাছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
আর আপনার কাছে থেকে প্রোডাক্ট নিলে যে বেল্টটাই নেবো কথা কাজে মিল থাকে, যে আমি যে আপনার মুখে যেটা বলবেন বাস্তবেও সেটা থাকবে, ঠিক আছে?
জি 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 ইনশাল্লাহ, জি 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 ইনশাল্লাহ, উনিশ বিশ হবে ইনশাল্লাহ।
উনিশ বিশ হবে, মানে দেখা যায় তো আপনি বেল্টের ভিতরে তো ঢোকেন নাই, ভিতরে ঢুকে তো বলা যায় না, তারপরও
জি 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 জি, পুরান বস্ত্র না না, পুরান বস্ত্র অনেক সময় একটা আপ ডাউন হয়। তো তবে আমার মানে ব্যবসার আমার মূল পুঁজি হলো ভালো রে ভালো বলি, মন্দ রে মন্দ বলি।
মন্দরে মন্দ বলেন।
জি, কাস্টমার আলহামদুলিল্লাহ বইলে দেয় যে ভাই এটা এরকম হবে আর এইটা এরকম হবে। এখন আপনার মনসা, এখন আপনার মর্জি।
আচ্ছা, আমার মর্জি। কয়টা দেশের প্রোডাক্ট আছে?
জি জি, আমাদের এখানে চারটা দেশের প্রোডাক্টস আছে।
চারটা দেশের প্রোডাক্ট সেল দেন আপনি।
জি, জাপানি, কোরিয়ান, তাইওয়ান, চায়না।
হুম, যা
শীতের শীতের যত কালেকশন আছে আমাদের কাছে সব আইটেমের কালেকশন আছে।
এই ধরনের প্রোডাক্টগুলো মানে একবারে সারা বাংলাদেশে গ্রামগঞ্জে, টেকনাফ থেকে তেঁতুলিয়া যে কোনো প্রান্তে কি পাঠান?
জি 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 হ্যাঁ, আমরা কন্ডিশনের মাধ্যমে সমগ্র বাংলাদেশে আমরা এরকম কোরিয়ান সার্ভিসের মাধ্যমে আমরা সাপ্লাই দেই। দুই হাজার টাকা আগে পাঠায় অগ্রিম।
প্রতি বেলে দুই হাজার টাকা দিলে হ্যাঁ
হ্যাঁ, প্রতি বেলে দুই হাজার টাকা পাঠাইলে আমরা মালটা পাঠাই দেই, তারপরে সে টাকা দিয়ে মাল উঠাই নেয়।
টাকা দিয়ে মাল উঠিয়ে নেবে।
জি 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 হ্যাঁ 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 হ্যাঁ, জি আপনি অর্ডার করলেন।
আমি একটা বেল্ট অর্ডার করে রাখলাম, এই বেল্টটা অর্ডার করলাম।
জি হ্যাঁ
কারণ এই যে বেল্টটা যদি অর্ডার করি, আপনি আমারে দুই হাজার টাকা আপনারে দিলেই আপনি প্রোডাক্টটা পাঠাই দেবেন আমার অ্যাড্রেসে, আমার অ্যাড্রেসে পাঠাই দেবেন।
হ্যাঁ জি, দুই হাজার আমি আমি প্রোডাক্টসটা পাঠাই দেবো। জি জি, আর বাদ বাকি টাকা নিয়ে আপনি মালটা উঠাই নেবেন, উঠাই নেবেন।
টাকা দিয়া মালটা আমি উঠাই নেবো, বাকি টাকাটা দিয়া।
জি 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 জি
হ্যাঁ, আচ্ছা যাক, তাহলে এইভাবে সিস্টেম আছে নেওয়ার।
জি জি আছে।
হ্যাঁ গাউস ভাই, তা গাউস ভাই, যারা আসলে মানে এই ধরনের প্রোডাক্টগুলো নিয়ে business করতে চাচ্ছে, নতুন আছে, নতুন উদ্যোক্তা, পুরান উদ্যোক্তা, পুরান উদ্যোক্তার আইডিয়া আছে, ধারণা আছে, নতুন উদ্যোক্তার কিন্তু ধারণা নাই, আইডিয়া নাই, তাদের জন্য কিছু বলবেন?
জি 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 না, জি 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 আমি আসলে ভাই আমার কাছে অনেক কাস্টমার এরকম আসে যারা একদম নতুন, দেখা গেছে মানুষ হয়তো সুন্নতি লেবাজের উপরে আসি এরকম আস্থা করে বিশ্বাস করে আইসা বলে ভাই নতুন।
হুম
আর আলহামদুলিল্লাহ আমি প্র্যাকটিক্যালে যেটা পাইছি এরকম অনেক কাস্টমার নতুন হিসেবে মাল নিছে, কিন্তু তারা মাল নিয়ে সন্তুষ্ট যে ভাই আপনার কথা কাজের সাথে মিল আছে।
হুম হুম সন্তোষ
আসলে ভাই এরকম দুনিয়ার শুরু লগ্ন থেকেই দেখা গেছে প্রত্যেকটা যুগের ভিতরেই ভালো থাকবে খারাপ থাকবে।
গাউস ভাই, হ্যাঁ হুম
যে জায়গার ভিতরে আমাদের হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিল ওই জায়গার ভিতরে আবার আবু জাহেল ছিল।
হুম
এখন দেখা গেছে বর্তমান প্রেক্ষাপটে আমাদের জাস্টিফাই করা একটু কঠিন। মানুষ এখন দুধ খাবে না, মানুষ এখন দেখা গেছে মদ খাবে।
কঠিন হয়ে দাঁড়াও, কঠিন হয়ে দাঁড়ায়।
দুধ আসলে স্বাস্থ্যসম্মত খাবার, কিন্তু এটা খাবে না।
হ্যাঁ, খাবে না, দুধ খাবে না, মদ খাবে, দুধ বেচে মদ কিনে খাবে লাইলে।
তবে আমি আশাবাদী। হ্যাঁ জি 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 জি
আচ্ছা, এভাবেই কিন্তু আসলে বিশ্বাস এবং সততার মাধ্যমে ভাইয়ের কাছ থেকে প্রোডাক্ট নিতে পারেন, অথবা আপনারা সরাসরি আসতেও পারেন, আইসে দেখে তারপরে নিতে পারেন, অথবা ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে ভিডিও কল দিয়ে দেখে তারপরেও কিন্তু নিতে পারেন।
হ্যাঁ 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 জি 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 জি।
ঠিক আছে গাউস ভাই? আচ্ছা, এটা এটা এই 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 বেলটা কিসের বেল?
এটা হলো আপনার জ্যাকেটের বেল, তাইওয়ানি জ্যাকেট। এটা খুব ব্র্যান্ডটা খুব ভালো মাল।
হুম,
এটা গ্রিন পয়েন্ট জ্যাকেট। এটার ভিতরে আপনার একশো চল্লিশ থেকে একশো ষাট পিস জ্যাকেট বের হয়।
ষাট পিস জ্যাকেট বাইরে
খুব ভালো, যত নতুন হোক, নতুন হইলেও তার ইনশাল্লাহ লাভ হবে। একটা বেলের ভিতরে বিক্রি করতে পারলে সর্বনিম্ন দশ হাজার টাকা লাভ হবে, দশ হাজার টাকা মিস নেই ইনশাল্লাহ।
দশ হাজার ইনশাআল্লাহ
একটা মাল যদি বেচতে পারে, যত নতুন হোক সে দশ হাজার টাকা লাভ করবে ইনশাল্লাহ।
লাভ হবে। এটা কিসের ভাই?
এইটা আপনার বেবি শুটের বেল। এটা বেবি শুটের প্রোডাক্টটাও খুব সুন্দর, প্রায় সাড়ে চারশো পিস মাল বের হয়।
হুম,
এটা মোটামুটি দেখা গেছে যে এবারে যে গড়ে প্রায় আপনার ত্রিশ একত্রিশ টাকা বা বত্রিশ টাকা পিস পড়ে। এটার ভিতরে এমনও পিস আছে যে পিসটা আপনার খুচরা দুইশো টাকাও বেচতে পারে।
এবারে যে পিস পারে দুইশো টাকাও বিক্রি করতে পারে।
জি জি জি।
বেল্টের ব্যবসা আসলে একটা ভাগ্যের ব্যবসা, লটারির।
না ভাগ্য না, এটা এটা মোটামুটি ভালো।
হ্যাঁ, ভালো,
এটা আদি থেকে মোটামুটি স্বাধীনতার পর থেকে এই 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 পুরান বস্ত্রগুলো আমাদের দেশে বিক্রি হইতেছে। তবে এই মালগুলান মোটামুটি যারাই ব্যবসা করতেছে তারা প্রত্যেকটা মানুষই লাভবান, প্রত্যেকটা মানুষই লাভবান।
হুম, লাভবান, প্রতিটা মানুষ লাভবান।
জি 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 জি
বাইরের কাছ থেকে নিলে আরো আপনি কথা কাজে কারেক্ট কারেক্ট পাবেন।
জি ইনশাল্লাহ। জি জি যদি কোনো
বাইরের কাছ থেকে একবার হইলেও আপনি যদি ব্যবসা করতে চান, নতুন যদি হন একবার হইলেও নেবেন, অথবা যদি পুরান যারা নেন নাই তারাও একবার হইলেও বাইরের কাছ থেকে একটা প্রোডাক্ট নিয়ে দেখবেন যে কেমন, বাইরের কথা কাজে মিলে আছে কিনা।
হ্যাঁ জি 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 ইনশাল্লাহ।
ভাই এই যে বড় একটা দেখছি ভাই, গাউস ভাই, হ্যাঁ
হ্যাঁ জি, এটাও ভালো ব্র্যান্ডের মাল। এটা আপনার ওয়াইএস কোম্পানি। এটার মোটামুটি বেবি শুটও ভালো, এটার জ্যাকেটও ভালো, জ্যাকেট খুব ভালো হয়। এটার সোয়েটার আছে, এটার ট্রাউজার আছে, এটার ভিতরে আপনার শার্ট আছে। অনেক কোয়ালিটির মাল, প্রত্যেকটা আইটেমের ভিতরে ভিন্ন ভিন্ন আইটেম আছে।
ভিন্ন ভিন্ন আইটেম আছে, হ্যাঁ মজার মজার আইটেম আছে, বেশ মজা পাইবেন ভাই।
জি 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 ইনশাল্লাহ। জি জি জি।
গাউস ভাই এটা কি ভাই?
এটা হলো আপনার, এটাও আপনার একটা জ্যাকেটের গাইড।
হ্যাঁ
এটাও জি, এটাও সুন্দর মাল, খুব সুন্দর মাল।
দেখেন না, হুম হুম
এগুলান যে ব্র্যান্ডের মালগুলো আছে, এই ব্র্যান্ডের মাল প্রত্যেকটা মালের ভিতরেই দেখা গেছে যে মোটামুটি অনেক অনেক লাভ হবে।
হুম কত পিস আছে এটা?
এটার ভিতরে প্রায় আপনার একশো তিরিশ থেকে একশো পঞ্চাশ পিস মাল আছে।
আচ্ছা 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 গাউস ভাই এই যে এটা কি ভাই?
এইটা আপনার হুডি গেঞ্জি, এটার ভিতরে আপনার বেবি স্যুট আছে, হুডি গেঞ্জি আছে, কোট আছে, এটার ভিতরে আপনার এই যে টাইস আছে, বিভিন্ন স্টাইলের প্রত্যেকটা কোম্পানির।
হুম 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 এটা এটা এই এই প্রোডাক্টটা কি প্রোডাক্ট ভাই?
হ্যাঁ, এইটা এটা আপনার হলো বেবি শুটের মাল, এটাও বেবি শুট। হ্যাঁ বেবি শুট, এটাও খুব ভালো মাল।
বেবি শুটের না? এটা কোন ব্র্যান্ডের?
এটা green green point company.
এটা Green point, হ্যাঁ
জি, এইটা আছে আপনার হলো এই যে ট্র্যাক শুটের গাড়ি, ট্র্যাক শুট।
ট্র্যাকশুটের।
হ্যাঁ, ট্র্যাক শুটের হলো ভিআইপি কোম্পানি ট্র্যাক শুট।
হুম হুম
এগুলা মোটামুটি ভালো মাল। দেখা গেছে যে আপনার একটা গাইড বিক্রি করতে পারলে একটা ভালো আপনার লাভাংশ আসে।
একটা ভালো একটা প্রফিট থাকবে, দশ বারো হাজার টাকার মতো একটা লাভ অংশ চলে আসে।
জি হ্যাঁ, নর্মাল নর্মাল জি নর্মাল।
হ্যাঁ, তাই কিন্তু আপনি একটু চেষ্টা করতে হবে।
এইটা হলো কোডের গাইড, এটা কোডের গাইড।
হ্যাঁ
মোটামুটি কোটগুলান ফিটিং সাইজ, শর্ট সাইজের কোট এবং কোট কোট বের হয় একশো চল্লিশ পিস।
হুম হুম
একটা গাইড বেচতে পারলে ইনশাল্লাহ নর্মাল আপনার এরকম দেখা যায় যে পনেরো হাজার টাকা লাভ হবে।
হুম পনেরো হাজার টাকার মতো লাভ হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ,
দেখেন এই যে দেখেন, এই যে একটা জ্যাকেটের, হ্যাঁ হ্যাঁ দেখছেন সুন্দর সুন্দর কালেকশন আছে ভাই। এটা কি ভাই? এদিকে সোয়েটার না?
এটা সোয়েটারের গাইড, সোয়েটার। জি জি, সোয়েটার, সোয়েটার খুব ভালো ব্র্যান্ডের সোয়েটার।
হ্যাঁ আচ্ছা, হুম
এর ভিতরে প্রায় আপনার আড়াইশো পিসের মতন ই বের হয়, আড়াইশো পিস মাল বের হয়।
হুম হুম
একটা গাইড বিক্রি করতে হলে মোটামুটি ভালো ইনকাম, ভালো লাভ।
ভালো একটা আয় করা যায়।
জি
এই যে দেখছি এটা, এটা ভিআইপি নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ, এটাও ভালো।
হ্যাঁ এটা, এটা কেমন? এটা কি? এটা
এটার ভিতরে আপনার লেদারের গাইড আছে, আপনার এটার ভিতরে <clears throat> আপনার জ্যাকেট আছে।
হুম
এটার জ্যাকেটটা খুবই মান মানে ভালো, মানে ভালো।
জ্যাকেট আছে, মান মানে ভালো না?
জি
আচ্ছা ভাই, আপনাদের কাছে কি কি মানে আইটেম মানে থাকে? মানে এই যে বেল্ট একটা বাংলায় মানে এরকম দেখা যায় চারটা দেশের বেল্ট আছে আপনার কাছে, মানে কি কি আইটেম, কি কি আইটেম প্রতিটা মানে আইটেম
হুম, প্রত্যেকটা আইটেম, প্রত্যেকটা জি প্রত্যেকটা আইটেম আলাদা আলাদা। খাতার খাতার গাইড আলাদা, জি আপনার ওই যে বেলভেটের খাতা আলাদা, কম্বলের গাইড আলাদা, আপনার মাফলারের গাইড আলাদা, জ্যাকেটের গাইড আলাদা।
খেতা থেকে খাতার কাটিও আছে। হ্যাঁ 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 হ্যাঁ
আপনার বেবি শুটের ভিতরে যেমন ফ্রক প্যান্ট মিলানো থাকে, জ্যাকেট গেঞ্জি মিলানো থাকে আপনার বেবি শুটে।
হুম হুম হুম
সোয়েটারের ভিতরে সোয়েটার কিছু দেখা গেছে যে আপনার ওই সাথে হাতা কাটা কিছু আপনার ই বের হয়, কোটির মতো বের হয়। আর এরকম ট্র্যাক শুটে শুধু ট্র্যাক শুট বের হবে, আপার পার্ট নিচ পার্ট, উপর নিচ দুইটা মিলানো বের হবে।
হুম হুম
লেদারের ভিতরে লেদার, সব লেদার রেক্সিন আর্টিফিশিয়াল মিলানো থাকে, মিলানো থাকে।
মিলানো থাকে। হুম
ট্র্যাক শুটের ভিতরে উপর নিচ মিলানো থাকে। এরকম আপনার টাইসের গাইডে শুধু টাইস বের হবে।
হুম
আর আপনার এরকম দেখা গেছে যে যে ট্রাউজারের গাইড, ট্রাউজারে শুধু ট্রাউজার বের হবে,
হুম আমি বলতেছি গাউস ভাই, আমি পটুয়াখালী জেলা থেকে ফোন করছি আপনারে, ঠিক আছে?
কোটির গাইডে কোটি বের হবে। জি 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 জি
আমার একটা জ্যাকেটের গাইড লাগবে, আমি আপনারে দুই হাজার টাকা অগ্রিম দেবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যে জি আপনি দুই হাজার টাকা পাঠাই দেবেন, আমরা মালটা কন্ডিশনে পাঠাই দেবো কোরিয়ান সার্ভিসে, আপনার এলাকায় চলে যাবে।
হ্যাঁ আমার এলাকায় পাঠাই দেবেন আপনি, আমি টাকা দিয়ে বাকি টাকা দিয়ে মালটা উঠিয়ে নেব।
হ্যাঁ, বাকি টাকা দিয়ে আপনি মালটা উঠিয়ে নেবেন। জি জি জি, সহজ, হাতের নাগালে সব কিছু।
একবারে খুবই ইজি, হ্যাঁ খুবই সহজ, খুবই হাতের নাগালে। আপনি বৈশা, আপনার পটুয়াখালী থেকে আসতে দুই দিন সময় লাগবে, আইতে যাইতে দুই দিন সময় লাগবে, তারপর আপনার আরো দুই হাজার টাকা খরচ হবে।
জি জি, আপনার আশা লাগবে না। হ্যাঁ হ্যাঁ, কোথাও থেকে আসা লাগবে না আপনার। জি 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 জি
তাছাড়া আপনি যদি বাসায় বসেই অর্ডার করে দিতে পারেন, টেস্ট করে দেখেন, ফলে পরিচয়
হ্যাঁ, আপনি একটা নিয়ে টেস্ট করে দেখেন। হ্যাঁ, বৃক্ষি তোমার নাম কি, ফলে পরিচয়, একটাই তো আপনি পাইয়া যাবেন যে আসলে যে লোকটা লেবাজের সাথে কাজের সাথে মিলে আছে কি না।
গাউস ভাই কেমন লোক, লেবাসের সাথে কাজের সাথে মিল আছে কিনা, গাউস ভাই কেমন লোক সেটাই আপনি প্রমাণ হয়ে যাবে যদি আপনি এক পিস একটা গাইড অর্ডার করেন, অন টেস্ট করেন, ঠিক আছে, অন টেস্ট করেন, অবশ্যই আমি মনে করি একটা পারফেক্ট সলিউশন পাবেন।
জি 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 ইনশাল্লাহ, জি হ্যাঁ, একটা গাইড নিয়ে দেখেন অন টেস্ট। জি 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 জি
আর গাউস ভাই যেহেতু গত বছর ভিডিও করছি, তার ফিডব্যাক গুলো ভালোই আছে, তাই ইনশাআল্লাহ যেটা চাইবেন সেটাই পাবেন।
জি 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 অবশ্যই অবশ্যই।
যেভাবে বলবে দেখা যায় উনিশ থেকে বিশ হতে পারে, ঠিক আছে, আঠারো আর হবে না, আঠারো বিশ, হ্যাঁ আঠারো বিশ হতে পারে, কিন্তু মানে দশ পনেরো হইবে না, ঠিক আছে, জালিয়াতি হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই আঠারো বিশ ধরেন, আঠারো বিশ। জি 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 না, দশে নামবে না, দশে নামলে তো জালিয়াতি, এবং এরকম জালিয়াতি হয় করে ইনশাল্লাহ, আমার দ্বারা আশাবাদী হবে না ইনশাল্লাহ।
জালিয়াতি করে অনেকজনে, কিন্তু গাউস ভাই আসলে আসে ওরকম লোক না, ঠিক আছে। এই জন্যই প্রথম প্রথম কিন্তু তার ভিডিওটা করছি গাউস ভাই। তাই বিশেষ করে যে কোনো জায়গা থেকে, যে কোনো জেলা থেকে, যে কোনো প্রান্ত থেকে, একবারে আপনি যদি জঙ্গলে থাকেন, জঙ্গলে থেকেও কিন্তু অর্ডার করতে পারেন।
জি, সমগ্র বাংলাদেশ।
ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে অর্ডার করবেন।
জি জি
দুই হাজার টাকা অগ্রিম দিলেই আপনি এক বেল্ট পেয়ে যাবেন। আর বিশেষ করে যারা ঢাকাতে সরাসরি ভাইয়ের দোকানে আসতে চান তাহলে কিন্তু আপনারা সরাসরি ঢাকা সদরঘাট, সদরঘাটের এক নম্বর টার্মিনালে এসে ফোন করলে ভাইকে, গাউস ভাইকে ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বারে ফোন করলে ভাই কিন্তু রিসিভ করবে, অথবা সরাসরি আপনি দোকানেও এসে পড়তে পারেন। দোকানের অ্যাড্রেসটা একটু বলে দেবেন।
জি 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 হ্যাঁ, আমাদের দোকান হলো লালকুঠি, আপনার নূর বাণিজ্যালয়, হাজী মাজহারুল ইসলাম লিটন সাহেবের কাঁচামালের আড়ত।
নূর বাণিজ্যালয়, এখানে এসে বললে হবে গাউস ভাইয়ের দোকানে যেমন, তাহলেও হবে, ঠিক ঠিক আছে।
জি জি, গাউজ জমাদ্দার। জি হ্যাঁ,
আর অথবা ফোন দেবেন, ফোন দিলে ভাই যাই রিসিভ করবে। তাই দর্শক এই পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি জি জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ওয়ালাইকুম।